আরেক কান লয়ে যাবে, তবে কি লাইভ হইতেছে দশ সেকেন্ড। হুম, কোনটা হইতেছে কিছু তো বলতেছি না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই আবারও আসসালামু আলাইকুম, এবং হিন্দু বা খ্রিস্টান অন্য অন্য জাতি ধর্মীয়দেরকে সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সো বন্ধুরা, অনেকদিন যাবৎ আমি লাইভে আসি না, আজকে হঠাৎ করে লাইভে এসে গেলাম। আশা করি আপনারা একটু সময় আমাকে দিবেন মেহরবানি করে। তো আমি আসলে ভিডিও সময় করে ছাড়তে পারি না এখন, আপনাদের সকলের ভালোবাসা ও দোয়া পেলে হয়তো আবারও আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারাই আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমি আবারও আপনাদের সামনে ফিরে আসবো ইনশাল্লাহ। তো আছেন কি কেউ যুক্ত হওয়ার মতো? প্লিজ যুক্ত হয়ে যান। ইদানিং আসলে শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, তাই সময় দিতে পারতেছি না ইউটিউবে। অবশ্যই সময় দেবো ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা পেলে। চলে আসুন, ফ্রি থাকলে সময় একটু আড্ডা দেই। ইউটিউবে তেমন একটা লোকজন থাকে না, অনেক কেউ যুক্ত হচ্ছে না। সকল বন্ধুদেরকে রইল ইউটিউব চ্যানেলে দাওয়াত, চলে আসুন সবাই। দুঃখ বেদনার জীবন নিয়ে সামনের দিকে এগিয়ে যাই। দুঃখ ভরা জীবন আমার, দুঃখ শুধু থাকে, এই যে বড় জ্বালা বুকে, সকলে কি তা বুঝে। মাইন্ড লেগে গেল নাকি? ও একজন আইছে কে জানি। ধন্যবাদ আমার প্রিয় এক ভাই চলে আসলেন, প্লিজ একটি কমেন্ট করেন।
একটি কমেন্ট করেন। বা অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধুদেরকে যারা যুক্ত হয়েছেন। সো একটু কমেন্ট করে যাবেন প্লিজ, মেহরবানি করে। আসলে অনেক দিন পরে লাইভে যুক্ত হয়েছি, লাইভ করতেই পারি না সময়ের অভাবে, হাতে অনেক সময়। এই জন্য আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, আমি যেন ইউটিউবে কাজ করতে পারি পরিপূর্ণভাবে, আপনাদের সাথে মিলেমিশে থাকতে পারি, সেটুকু দোয়া এবং ভালোবাসা চাই। আশা করি অবশ্যই এইটুকু ভালোবাসা আমার জন্য আপনারা মেহরবানি করে দিবেন। কি কেমন মারে একটি গান মনে পড়ে গেল, তাই গানটি গাইতে ইচ্ছে হলো। মন ভাঙার মসজিদ ভাঙা সমান যদি হয়, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান যদি হয়, সেই পাপের পাপী তুমি হবে গো নিশ্চয়। আমার মন ভেঙে করেছ তুমি মসজিদ ভাঙার অপরাধ, কি করে ক্ষমা পাবে বলো? জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি। কি গো, অনেকদিন যাবৎ ইউটিউবে কাজ করতেছি বন্ধুরা, তবে আমি আর আসলে কিছু কাজের ভুল ত্রুটি ছিল সেই জন্য আগাতে পারতেছি না। সেই ভুল ত্রুটিগুলি অবশ্যই শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। কেন কাজে লাগছে? কেন যাইতাম শেষ তুই অন্ধকারে তো, এই জন্য একটু ব্যতিক্রম লাগে, অন্ধকারে থাকাটা তো ঠিক না। দূর মেয়েদা পাবলিক কাজে আমরা গেলাম নাই, কাজার মধ্যে গেলাম নাই। ওরে বাপরে, অনেক মানুষ।
একটা ব্লগ ভিডিও বানায় সারা দরকার আছে। নাক কেরে গলাইলে তুই তুই নাক গলাইছস কেরে?
খেলা না গলাইছে,
কাজার মাঝে খালি দুই আছে ডায়লগ, তুই নাক গলাইলে কেরে? নায়কের ডায়লগ আছে
মোটামুটি তো ভালোই আইতাছে মানুষ ইউটিউবে। এবার পনেরো এগারো জন বারো জন হয়েছিন, আবার কমে গেছেন কারণ আবার আসতো জন।
লাইভে নাকি?
হ্যাঁ, ইউটিউবে আমার চেহারা তো দেখে না পাবলিকে, এগারো জন হয়ে গেছে আবার, এই না আস্তে আস্তে বাড়ে তো বাড়ে কমে। বন্ধুরা এখানে একটা ঝগড়া চলতেছে, দেখি ঝগড়াটা কতটুকু দেখা যায়।
বন্ধুরা ব্লগ শেয়ার করে দাও।
অনেক লোক,
ঝগড়ার নাম হইছে যে কাজ্জা,
ঝগড়ার নাম বলে কাজ্জা।
বাংলা ভাষা।
আবার আইছে, না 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 না, আবার আইছে, না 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 না। কই যাও নাকি বলো? হ্যাঁ রিপন কই যাও? ওয়াচিং কমে পারে, আমি একটু রুবেলের জন্য দাঁড়িয়ে দেখি, আমি বই আধা ঘন্টা আধা ঘন্টা সময় দিই। বন্ধু তোমারে ডাকে ঘরে থাকা যায় না, কাছে যদি থাকো কিছু ভালো লাগে না। বন্ধু তোমারে ডাকে ঘরে থাকা যায় না, আমার ভাষা মন্দ তো হয় না।
আমারে ভালোবাসায় মন্দ তো হয় না, কেন তুমি ভুলে গেলে বলো না প্রাণ প্রিয়া। প্রাণবন্ধুরা, অনেকদিন পর আমি ইউটিউবে লাইভে এসেছি। আশা করি আপনারা একটু সময় আমাকে অবশ্যই দিবেন। তো প্লিজ যে যেখানে আছেন একটু প্লিজ সময় দেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসার প্রত্যাশী আমি। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করুন, সবাই পাশে থাকুন। আপনাদের পাশে আমি থাকবো ইনশাআল্লাহ, অবশ্যই সর্বদাই পাশে আসছিলাম, থাকবো। তবে আমি একটু শারীরিক অবস্থা খারাপ, সেই জন্য একটু সময় নিয়েছি।
আমার তো
আমি পারতেছি না, শারীরিক অবস্থা ভালো যাচ্ছে না, দিনকাল ভালো যাচ্ছে না, সেই জন্য আপনাদের সাথে আমি সময় দিতে পারতেছি না। ইউটিউবে আমি অপরন্ত সময় দেবো ইনশাআল্লাহ। এখন থেকে আমি এখন সব সকল সময় ইউটিউবে দেওয়ার চেষ্টা করব। ভালোবাসা সব সময় আপনাদের জন্য থাকবে। একটু আমাকে সময় দিন যদি ফ্রি থাকেন। সকল প্রশংসাই আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা চাইলে মানুষকে অনেক কিছু দিতে পারে। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি অনেক কিছু অর্জন করতে চাই, যদি আপনারা একটু সহযোগিতা করেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
পরে যদি দেওয়া যায়
আমার
ভাই ঘুমানো তো মানে সমস্যা না।
অনেক যতন অনেক যতন করে রেখেছি বন্ধুয়া তোমায় সযতনে সাজিয়ে।
ভালোবাসি ভালোবাসি শুধু মুখে বলি, ভালোবাসা ভালোবাসা কয়জনে পারি আমি, ভালোবাসা ভালোবাসা কয়জনে পারি। আমার মনের ঘরে বন্ধু সাজাবো তোমাকে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমাকে। একটি সিনেমার গান মনে পড়ে গেছে, একটু চেষ্টা করে দেখবো গাইতে পারি কিনা। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন নিয়তির টানে বারে বারে হেরে যায় মানুষ এমন।